অভিনব এক বিশ্বকাপ আয়োজন করেছিল ট্রান্সফার মার্কেট ডট কম। ফুটবলের দলবদলের খবর প্রচারকারী এই প্রতিষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যম ভিত্তিক এই আয়োজনে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। সেটাও আবার ফাইনালে খোদ বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনাকে হারিয়ে। না, মাঠের ফুটবলে নেমে যেতে হয়নি বাংলাদেশকে, সোশ্যাল মিডিয়ায় ফলোয়ারদের রিয়াকশনের উপরে ভিত্তি করে এই টুর্নামেন্টের বিজয়ী নির্ধারিত হয়। আর সেই লড়াই শেষে ট্রান্সফার মার্কেট ফেসবুক ফলোয়ার কাপের চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। বোঝা গেল বাংলাদেশের খেলাধুলা, বিশেষ করে ফুটবলের বিরাট একটা বাজার আছে। সেই বাজারটা কাজে লাগানো গেলে এটা দেশের ফুটবলের চেহারা পাল্টে দিতে পারে। বিশ্বের বড় বড় দলের চেয়ে বাংলাদেশের ফুটবলের ফ্যান ফলোয়ার বেশি।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
শেষ ষোলো লড়াইয়ে বাংলাদেশের চার লাখ একাশি হাজার রিয়াকশনের বিপরীতে ব্রাজিলের রিয়াকশন ছিল মাত্র একুশ হাজার। বাংলাদেশের সব থেকে বেশি লড়াই হয় ভিয়েতনামের সাথে কোয়ার্টার ফাইনালে। সেখানে শুরু থেকেই বাংলাদেশকে ভিয়েতনাম চাপে রাখে। লড়াই জমে ওঠে যখন ভিয়েতনামের গণমাধ্যমগুলো সেখানে যোগ দেয়। একটা সময় ভিয়েতনাম বেশ বড় ব্যবধানে এগিয়ে গিয়েছিল বাংলাদেশের চেয়ে, এমনকি বট ফলোয়ারও ব্যবহার করার অভিযোগ আছে ভিয়েতনামের বিপক্ষে, কিন্তু তাতে লাভের লাভ হয়নি। বরং বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর এবং ফেসবুক পেজগুলো সামিল হলে বদলে যায় দৃশ্যপট। বাংলাদেশের এক মিলিয়ন রিয়াকশনের বিপরীতে ছয় লাখ উনআশি হাজার রিয়াকশন নিয়ে ছিটকে যায় ভিয়েতনাম। সেমিফাইনাল আর ফাইনালে তেমন কোনো লড়াই হয়নি। সেমিফাইনালে বাংলাদেশের পাঁচ লাখ পঁচাশি হাজার রিয়াকশনের বিপরীতে তিউনিশিয়া পেয়েছে মাত্র একত্রিশ হাজার রিয়াকশন। ফাইনালও ছিল একতরফা। আর্জেন্টিনার বিপক্ষে এক মিলিয়ন রিয়াকশন পায় বাংলাদেশ, মেসি আলভারেজদের দল পায় মাত্র একুশ হাজার রিয়াকশন। মজার ব্যাপার হলো আর্জেন্টিনার ফাইনালে ওঠার পেছনেও সবথেকে বড় অবদান বাংলাদেশিদেরই। সেই সুবিধা ব্রাজিলও পেতে পারত, কিন্তু শেষ ষোলোতে গিয়েই ব্রাজিলের মোকাবেলা হয় বাংলাদেশের সাথে। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।